হ্যালো ওবায়দুল কাদের বলছেন আমি নাগরিক টিভি থেকে নাজমুল সাকিব আমি আমেরিকা থেকে আমার ওই যে নাগরিক টিভি আমাদের একটা চ্যানেল যে আছে জি জি আগেও চিন্তা জি তোমাকে আগেও আমি চিন্তা আচ্ছা আচ্ছা আপনি মনে আমার ভিডিও দেখেছেন হ্যাঁ দেখেছি তো ওই যে আপনার একটা ইন্টারভিউ দেখলাম মানে খুব ভাইরাল হলো একটা ইন্ডিয়ান গণমাধ্যম আপনি একটা সাক্ষাৎকার দিয়েছেন তো ওইটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম আর কি যে বলা হচ্ছে যে আপনি পাঁচ আগস্টে নাকি ওই যে বাথরুমে আপনাকে পালিয়ে থাকতে হয়েছিল তারপরে মানে ছাত্রদের সহায়তা আপনি প্রাণে বেঁচে যান বাড়ি একা করছে তখন এছাড়া উপায় কি ছিল তা আপনি কি তাহলে বলতে চান যে মানে ছাত্ররা কি তাহলে আপনি কি আপনাকে রক্ষা করেছে হ্যাঁ তো কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে ক্ষোভ ছিল মানে আওয়ামী লীগের প্রতি বা আপনাদের প্রতি তো সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা ওরা বলছে আপনার উপর রাগ কিন্তু আপনি সামনে এসে আমাদের রাগ পানি হয়ে গেছে তো এপরে আপনি তাহলে তিন মাস তো দেশেই ছিলেন হ্যাঁ ছিলাম তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো এটা কি বলা যাবে

ওখানে থাকো তো এই যে তিন মাস যে আপনি থাকলেন তো এই তিন মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের আওয়ামী লীগকে নিয়ে যে এত ক্ষোভ এই ক্ষোভটা আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল কারণ আপনারা এই যে সাড়ে পনেরো বছরে যা করলেন আপনার কি মনে হয় না যে এটার থেকে আপনাদের সাড়ে পনেরো বছরে তো আমরা সাড়ে তিন বছরে মেট্রো রেলিভেটেড এক্সপ্রেস আমরা করেছি কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে এটা এটা একটা আপনাদের ভুল ছিল কোন্টা মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে 18 সালে একটা রাতের ভোটে নির্বাচন করলেন 2024 এ একটা ডামি নির্বাচন করলেন এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন আপনি কি মনে করেন না যে আপনাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল না অন্তরের উপেক্ষাতে সেগুলো চর্চা করার বিষয় আছে আমাদেরও একটা দৃষ্টিভकोण আছে কিন্তু কিন্তু আমরা যখন দেখি محمদের দেশে দেশে গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয় আমাদের দেশে অপোজিশন যে চেহারা সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হয় সেটা আমরা করেছি এটা কিন্তু উন্নয়নকে আমরা দেশের মানুষ যা চাই আজকে আপনি অপিনিয়ন বল বেশিরভাগ বেশির লোক শেখ হাসিনা আবার আসুন

তাকে বাঁচার দরকার ছিল সেই জন্য কিন্তু আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসন ভারে ছিলেন তখন আপনারা এমন বাংলাদেশে মানুষ কাকে সমর্থন করে আমি সেই কথাই যাচ্ছি আচ্ছা সেটা ঠিক আছে এটা আপনি যেহেতু আওয়ামী লীগ করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন সেবা ভাব কেন দেশে পাবলিক অপিনিয়ন কোন জায়গা এটা কি আপনি জানান না আমি কোন দলেরই সমর্থক না আমি না আমি তখন আপনি আচ্ছা সাংবাদিক বলতে আপনারা সাংবাদিক বলতে মানে কারা বায়াস ছিল না যে আপনার নাইমুল ইসলাম খানের মতো লোকরা বা যারা ওই যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো তাদের কথা বাদ আপনি নিজের

কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোন অনুশোচনা বা আত্ম উপলব্ধি হয়েছে যা আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না না আমাদের আত্ম উপলব্ধি আমাদের আত্ম সমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে এবং সেখানে আলোচনা করে ভুলই তাকে আমরা ভুল স্বীকার করব সেটা দেশে বিদেশে বসে কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে বলাতো বেশিরভাগই কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয় দি সান রাইজেস দ্য ব্রিটে বাট ডিনাইট বিফোর

আমি সেটাই মনে করি না সেটা ঠিক আছে আপনি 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 গাটারে পড়ে গেছেন গাটার থেকে ইউ ক্যান গেট আউট অফ দা গাটার ওই ওই আপনার আছে কিন্তু কথা হচ্ছে গাটারে আপনারা পড়লেন কেন হ্যাঁ তো ওই ওই উপলব্ধিটা কি আপনাদের হয় যে গাটারে পড়লাম কেন গাটারে পড়েছি নিজেদের স্বেচ্ছাচারিতার কারণে ভোট চুরি করে ক্ষমতায় থাকার কারণে অপোজিশনকে কোনো স্পেস না দেওয়ার কারণে তো এই উপলব্ধিটা না আসলে কি আপনি মনে করেন যে বাংলাদেশ আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব আমি আপনাকে বলছি মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে যারা অংশ জঙ্গি তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে আচ্ছা তাই যদি হয় তাহলে মানুষ যদি মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না সময় হলে দেখবেন আচ্ছা আরেকটা প্রশ্ন একটু আপনাকে করতে চাই যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়ী দুর্বৃত্ত ছিল যারা আপনাদের প্রশ্ন অনেক টাকার মালিক হয়ে গিয়েছিল গিয়েছে আচ্ছা তো আমরা আরেকটা প্রশ্ন করতে চাই আপনাকে যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়ী দুর্বৃত্ত তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল এমনও ব্যবসায়ী ছিল বসুন্ধরা গ্রুপের মালিক সে বলেছিল যে মৃত্যুর আগেও শেখ হাসিনার সাথে আছি মৃত্যুর পরেও থাকব কিন্তু তার পত্রিকাতে এখন দেখছি আপনাদেরকে এত সমালোচনা হয় তো আপনার কি মনে হয় না যে এরা এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাছে এটা কেমন লাগে আপনার কাছে আপনার এই চেহারাটা এই বক্তব্যটা কোথায় যাবে যদি আমরা ফিরে যাই তখন আপনার খুশি হতো বল মানে কি আপনারা আবার ওই প্রতিহিংসার রাজনীতি করবেন যে যারা সমালোচনা করছে এখন একটু এসএম একটা নিজের রাজনৈতিক একটা

আহ প্রকাশ ঘটাচ্ছি আপনি একটা পলিটিক্যাল ক্যাম্পের সাথে চলেছেন সেটার প্রকাশ ঘটাচ্ছে প্রশ্ন এভাবেও করে না একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন এরকম হয় না আচ্ছা শেষ প্রশ্ন আপনাকে যেটা করতে চাই তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাবেন না আমি সে কোথাও জবাব দিয়েছি শুনতে পাননি আমরা যাই করব দেশে গিয়ে করব ঠিক আছে আমরাও আপনাদের দেশে আসার অপেক্ষায় থাকলাম আপনি ভালো থাকবেন ও আচ্ছা আপনারা প্রতিহিংসার ও আচ্ছা মানে মানে আপনাদের মানে আপনাকে হ্যাঁ মানে আপনাকে কঠিন প্রশ্ন করার অপরাধে আমাকে দেশ ছাড়তে হবে মানে ওই আগের বাংলাদেশটা কঠিন প্রশ্ন আচ্ছা আপনি আমার প্রশ্নকে শত্রুতামূলক মনে করছেন কিন্তু আমি আসলে সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্নগুলো করলাম আহ উনি সংযুক্তি বিচ্ছিন্ন করে দিয়েছেন